একজন অবহেলিত ক্রিকেটারের নাম, একজন অবহেলিত মানুষের নাম ইমরুল কায়েস। আমরা আবারও প্রমাণ করলাম যে আমরা যে মানুষকে ভালোবাসতে পারি না, ভালোবাসতে জানি না, সেটার প্রমাণ ইমরুল কায়েসের মাধ্যমে আমরা আবারও দেখতে পেলাম। আমাদের সবসময় বলতাম যে পঞ্চ পাণ্ডব, যে কথাটা বলি যে পঞ্চ পাণ্ডব, একের পর এক তো সবাই যাইতেছে গা, সাকিব ভাই যাই গেছে গা, আর আসে কিনা আমরা নিজেরও জানি না। আমি ব্যক্তি সাকিবের কথা বলি না, ক্রিকেটার সাকিব ভাইয়ের আমরা জীবন মন থেকে ভালোবাসি। মাশরাফি ভাই চলে গেছে, সিরে আছে কেটা? মুশফিক ভাই, মাহমুদুল্লাহ রিয়াদ ভাই, ঠিক আছে আছে। তো এই কথা হচ্ছে যে ইমরুল কায়েস অনেকগুলো বছর ধরে কিন্তু জাতীয় দলে নাই, দেখিও না, হ্যাঁ ডাকেও না। সবসময় হ্যাঁ ফেসবুক পেজে বা যে কোনো জায়গাতে একটা কথাই শুনি যে আমি সবসময় ব্যাগ রেডি করে আছি, যে কোনো মুহূর্তে বাংলাদেশ ক্রিকেটের জন্য আমি আমার মন প্রাণ দিয়ে কাজ করতে যাব, এটা হ্যাঁ মন থেকে আমরা সবসময় শুনি। কিন্তু কথা হচ্ছে যে এই মানুষটা সর্বশেষ কত বছর ধরে যে ক্রিকেটে নাই আমরা নিজেরও ভুলে গেছি, আমি নিজেই ভুলে গেছি। এখন সর্বশেষ আজকে টেস্ট থেকে, টেস্ট খেলাটার থেকে চিরতরে অবসরে গেল। মনে কিন্তু অনেক বড় আক্ষেপ নিয়ে গেল, না পারলো মাঠ থেকে বিদায় নিতে, না বিসিবির কেউ ওনারে ডাইকাই না করলো যে তুমি যে অবসরে যাইতেছ তা যাও, তোমার একটা সম্মাননা স্বরূপ এটা দেই। না পারলাম মাশরাফিরে দিতে, না পারলাম রিয়াদ ভাইরে দিতে, না পারলাম মুশফিক ভাইরে দিতে, না পারলাম সাকিবরে দিতে, সর্বশেষ না পারলাম ইমরুল কায়েসরে দিতে। কিন্তু দিন শেষে হ্যাঁ মনে কষ্ট নিয়ে, খুব ক্ষুধা নিয়ে ক্রিকেটকে বিদায় জানাইল। কিন্তু আমরা একজন cricket প্রেমী হিসেবে ওনাকে সবসময় মিস করব, কারণ আমরা চাইছি মাঠ থেকে উনি বিদায় নিক, কারণ ওনার বিদায়টা মাঠ থেকে হোক, হইলে আমাদের জন্য খুশি লাগবো। কারণ এত অবহেলিত মানুষ, যদি আপনারা যদি এইভাবে একটা মানুষের, একটা ক্রিকেটারের অবহেলা করেন, দিন শেষে কোনো ক্রিকেটার আর জন্ম হবে না, আর ক্রিকেটার আসবে না। বলবে যে বাংলাদেশ ক্রিকেটে কেরিয়ারের শেষ অধ্যায় যে বাংলাদেশের ক্রিকেটারের কোনো সম্মান নাই, থাকে না। কে দিব সম্মান? আমি দিতে পারছি? আপনি দিছেন? না বিসিবিতে দিছে? কেউ দেয় নাই। লাস্টে দেখি করে ছুঁড়ে ফেলে দেয়, খেললে খেলেও না খেলে নাই, ফর্ম থাকলে থাকলে আপনি এক থাকলে থাক না থাকলে নাই, এটা না দেখেন। একটা মানুষে কতটা সুযোগ দেওয়ার পরেও মানুষ এত বাজে খেলার পরেও দিন দিন কন্ট্রিবিউশন করতেই আছে বাংলাদেশ ক্রিকেটে। আর ওই মানুষটা দিনের পর দিন হয়তো এক ম্যাচ ভালো খেলা খেলছে, দুই ম্যাচ খারাপ খেলছে, আপনি তারা বাদ দিয়ে দিলেন। অথচ যে মানুষটা দিনের পর দিন খারাপ খেলতে আছে তার আপনি সুযোগ দিতেই আছেন, দিতেই আছেন, দিতেই আছেন, সে সুযোগ পাইয়ে যাচ্ছে, কিন্তু খারাপই খেলতেছে, দিন শেষে তার রেজাল্ট শূন্য।
তা আপনি হ্যাঁ সুযোগ দিলে কি হইতো? কিচ্ছু হইতো না। হ্যাঁও খারাপ খেলতেছে, হ্যাঁও খেলতো। দিন শেষে মনে একটা আক্ষেপ থাকতো না যে না, Bangladesh cricket থেকে মাঠ থেকে মাঠের মানুষ মাঠ থেকে অবসরে যাইতে পারলো পারলো না যাইতে। কারণ কি? আমার আপনার কারণে আমরা পারি নাই, সম্মান দিতে পারি নাই, সম্মান দিতে জানি না, তাই হয় নাই। ভবিষ্যতে একজন ক্রিকেটারে প্রাপ্য সম্মান দিয়েন, আমি আপনি সবাই। না দিলে এভাবে আস্তে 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 ক্রিকেটার থেকে মন মানুষের উঠে যাবে।